আবার বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী মানে আমরা মনে করি শিক্ষিত না, বুদ্ধিজীবী মানে শিক্ষিত হওয়া জরুরি না। বুদ্ধিজীবী মানে বুদ্ধিজীবী, অর্থাৎ যে বুদ্ধি বেচে খায় তাকে বলে বুদ্ধিজীবী। ও হাজারো ব্যবসায়ী পাবেন যে নিজের নামটাও স্বাক্ষর করতে পারে না, সেও তার বুদ্ধি দিয়ে কোটিপতি হচ্ছে, সেও বুদ্ধিজীবী। কিন্তু আমরা ভাবি কি জানেন, যে যত মিছা কথা বলতে পারবে টেলিভিশনে বসে ওই বুদ্ধিজীবী। তো না, আমি বলছি তো, আপনি খোলেন ডিকশনারি খোলেন, বুদ্ধিজীবী কাকে বলে খোলেন, আজকে খোলেন। বুদ্ধিজীবী, জীবী মানে জীবিকা নির্বাহ করে, যে বুদ্ধি বেঁচে খায়। তা আল্লাহ তাআলা বলেন, যারা দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহর জিকির করে, আমি আল্লাহ তাদেরকে জ্ঞানী বলে ঘোষণা করলাম। কিভাবে ঘোষণা করলাম? জ্ঞানী বলে। এই জন্য দেখবেন আমাদের সমাজে অনেকে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো মাঝে মাঝে যখন বলা হয় ভাই ওনারা নিয়ে চলেন কাজ, আরে থুর, হ্যাঁ এ সারাক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে থাকে, বুঝে না কিছু। আরে বুঝে না মানে আল্লাহ বলে সেই তো বুঝে। আমি আপনি বলতেছি ও বুঝে না, আল্লাহ বলে না না ওই আসলটা বুঝে, তুমি বুঝো না। এই যে আমরা যে নামাজ পড়ে, রোজা রাখে, জিকির করে, একটু ভালো কাজ করে, তখন আমরা বিভিন্ন কাজে এদেরকে নিতে চাই না, কি বলে এইভাবে, আচ্ছুর হুজুর মানুষ কি বুঝবে এগুলো? আল্লাহ বলে না ওই তো বুঝে, তুই বুঝোস না। এটা আল্লাহর কথা, এই যে আল্লাহ বলতেছে। তো আল্লাহ বলেন জ্ঞানী তারা যারা বসে শুয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করে, ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা আল্লাহর আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে, চিন্তা, আমি আল্লাহ তাদেরকে জ্ঞানী বলে ঘোষণা করলাম। তাহলে দেখেন চিন্তা করে, এই চিন্তাটা ইবাদত। আসমান নিয়ে চিন্তা করতেছেন, এত বড় একটা আসমান, একটা খুঁটিও নাই, আল্লাহু আকবার, এটা কিভাবে রাখলো আল্লাহ? আল্লাহ জবাব দিয়ে দেয়, ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা, বান্দা তোমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য এই আসমানটা খুঁটি ছাড়া ছাদ হিসাবে আমি আল্লাহ স্থাপন করে দিচ্ছি। জমিন নিয়ে টেনশনে পড়ে গেলাম আমরা, আচ্ছা জমিনের নিচে পানি, জমিন তো নড়াচড়া করার কথা, কই নড়ে না তো। আল্লাহ তাআলা বলে দেন ওয়াজআলনাল জিবালা আওতাদা, বান্দা আমি পাহাড়গুলাকে জমিনের উপর পেরেক স্বরূপ বসায়া দিয়া, এই পাহাড়গুলার উপরে আমি পাহাড়গুলাকে জমিনের উপর পেরেক স্বরূপ বসায়া দিয়া জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী করে দিচ্ছি। তাহলে জ্ঞানীরা যখন আসমান জমিন নিয়ে চিন্তা করে সুন্দর সুন্দর জবাব পায়। বলছিলাম চিন্তা করা সুন্দর, এটা অন্তরের ইবাদত। বলে নিয়ত অন্তরের ইবাদত, বলে নিয়ত, ইখলাস, সুন্দর চিন্তা। এবার আরেকটা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ সবাই আমার সাথে বলবো, বলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই কথা মুখে বলার পাশাপাশি অন্তরে বিশ্বাস করা, এটার নাম ঈমান।
এটা হলো অন্তরের ইবাদত। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা আপনি মুখে বলছেন, আর এটা হলো আসলে ইলাহ নাই, এটা বিশ্বাস করছেন। তো বিশ্বাস কোথায়? অন্তরে। তাহলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথার বিশ্বাস, এটা ঈমান, আর এই ঈমানটা এটা অন্তরের ইবাদত। এবার একটা দলিল নেই আমরা, অন্তরের মধ্যে যদি সরিষার দানা পরিমাণে বিশ্বাস থাকে কারো যে আসলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, বাকি সে অনেক খারাপ কাজ করছে, কিন্তু এটা তার খাঁটি বিশ্বাস ছিল যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। সহিহ বুখারীর চৌচল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াখরুজু মিনান নার মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান ওয়া ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন ঈমান ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খাইর ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খাইর ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খাইর। খাইর দ্বারা উদ্দেশ্য ঈমান, যার অন্তরে গম পরিমাণ, যার অন্তরে যব পরিমাণ, যার অন্তরে সরিষার দানা পরিমাণ, যার অন্তরে অনুপরিমাণ খাঁটি ঈমান থাকবে, একদিন সে জাহান্নাম থেকে বের হয়ে আল্লাহ জান্নাতের মেহমান হবে। তাহলে আজকে চারটাই থাক, চারটা জানলাম অন্তরের ইবাদত। দেখি মনে আসেনি কয় মাধ্যমে ইবাদত করি? পাঁচ। <laughs> কয় মাধ্যমে? এক নাম্বার কি দিয়ে? কলব দিয়ে। কলবের কয়টা ইবাদত জানলাম আজকে? চারটা। নিয়ত করা, ইখলাস, সুন্দর ফিকির, আরেকটা হলো ঈমান, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এগুলা জানলাম। দুই নাম্বার আল ইবাদাতু বিল লিসান, জবান দিয়ে ইবাদত, এটাকে বলা হয় মৌখিক ইবাদত। মৌখিক ইবাদত কি? এটা একটু আগে আমরা করছি, বলি লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে পরীক্ষা হয়ে যাক, লা ইলাহা ইল্লাল্লাহটা দুইটা ইবাদত, মৌখিক আত্মিক। আত্মিক কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্বাস, এটা অন্তরে আছে, এটা আত্মিক। আর মুখ দিয়ে বলতেছি হ্যাঁ হ্যাঁ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা মৌখিক ইবাদত। সুবহানাল্লাহ। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ক্বালা আবদুন কাত্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আরশ। কোন ব্যক্তি যদি একবার ইখলাসের সাথে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ইখলাসের সাথে একবার যদি পড়ে, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। তাহলে মৌখিক একটা ইবাদত জানলাম, লা ইলাহা ইল্লাল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। হাঁটতে বসতে আপনি করতে পারেন। বিশেষ করে বন্ধুদের আড্ডাখানায় পড়ে গেলে যদি দেখেন উঠতেও পারেন না, আবার বৈশা থাকতেও পারতেছে না, উঠতে গেলে বন্ধুরা বলবে দেমাগ দেখায়, এতদিন পরে আসছে একটু বসে না। আর বৈশা থাকলে এদের এই পেঁচাল শুনতে হবে। তখন কি করবেন? এভাবে হা করে থাকবেন। দেখেন, তাকান তাকান আমার দিকে তাকান, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় দেখেন ঠোঁট লাগে না, পড়েন সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন পড়েন, হ্যাঁ ঠোঁট লাগছে তো বন্ধুদের মজলিসে এমনি থাকবেন, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হেরা ভাববে আপনি হা কইরা মন দিয়া কথা শুনতেছেন, আসলে তো আসমানের দরজা সব খুইলা আরশ পর্যন্ত আপনার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠাইতেছেন। তাহলে আজাইরা মজলিসে বাঁচার একটা টেকনিক হলো এমনি থাকবেন, আসলে তো লা ইলাহা ইল্লাল্লাহ করবেন, ঠোঁট লাগবে না। এরা ভাববে এদের কথা আপনি হা কইরা শুনতেছেন, আসলে তো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির চালাইতেছেন। মৌখিক আরেকটা ইবাদত তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা। করবেন নি ইনশাআল্লাহ? না, শুধু রমজানে করবেন। রমজানের সাতাইশ দিন করবেন, করার পর সাতাইশে রমজান ইমাম সাহেবের একটা চিঠি দিবেন, হুজুর আমার তিন খতম কোরআন হয়েছে, এটা একটু বক্সায়া দিয়েন। এতদিন কইছিল বক্সানোর আগে, সাতাইশ দিন পড়ছেন না, তো আমি ঠিক আছে মাইনে নিলাম বক্সাবে হুজুরে, তো এই সাতাইশ দিন ছিলটা কই? এটা মানে হুজুরে বক্সাইলেই তো যাবে, যারা যারা বক্সাবেন, এর আগে কি ঘুরতেছিল? তো কেন নতুন করে বলেন বক্সায়া দিয়েন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্দর একটা জিকির শিখিয়ে দিছে, লা ইলাহা ইল্লাল্লাহ, মৌখিক ইবাদত। আরেকটা হলো তিলাওয়াতুল কোরআন, মৌখিক ইবাদত। তো কি করি, রমজানে শুধু কোরআন পড়ি, সাতাইশে রমজান ওই হুজুরের কাছে দোয়া চাই। বউরে কি বলে, কোরআনটা রাইখা দাও সুন্দরভাবে গিলাফে পেঁচায়, আবার আগামী রমজানে দিবা, আর মাঝে পড়ে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকরাইল কোরআন ফি আরবাঈনা, অন্তত চল্লিশ দিনে এক খতম কোরআন পড়ো, পারলে তিন দিনে, না হয় সাত দিনে, না হয় দশ দিনে, না হয় তিরিশ দিনে, সেটাও পারছো না উম্মত, চল্লিশ দিনে এক খতম কোরআন পড়ো। প্রতিটা উম্মতের জন্য মুস্তাহাব চল্লিশ দিনে এক খতম কোরআন পড়া। এমনও পাবলিক পাবেন চল্লিশ বছরে এক খতম পড়ে নাই, কিসের চল্লিশ দিন? চল্লিশ বছরেও হ্যাঁ এমন মানুষ পাবেন চল্লিশ বছরে এক খতম কোরআন পড়ে। এই হলো মৌখিক ইবাদত। মৌখিক ইবাদতের আরেকটা হলো জিকির করা। আমরা সদা সর্বদা জিকির করব। আল্লাহর কাছে চারটা জিকির সবচেয়ে প্রিয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটার মধ্যে শ্রেষ্ঠ হলো আফজালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। চারটা প্রিয়, আর এই চারটার মধ্যে শ্রেষ্ঠ লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো দুই নাম্বার মুখ দিয়ে ইবাদত। তিন নাম্বার আল ইবাদাতু বিল জাসাদ, শরীর দিয়ে ইবাদত, শারীরিক ইবাদত, যেমন নামাজ পড়া। মাশাআল্লাহ, আজকে যারা এশার নামাজ পড়েছেন আলহামদুলিল্লাহ, আগামী নামাজটা হলো ফজরের নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআ ফাকান্নামা কামা নিসফাল লাইল, যে ব্যক্তি এশা জামাতে পড়লো সে যেন অর্ধেক রাত ইবাদতে কাটায় দিছে।
আপনি এশার নামাজ পড়ে ঘুমায় গেছেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, আপনি আছেন ঘুমে, আল্লাহ আপনাকে অর্ধেক রাত দাঁড়ায় দাঁড়ায় ইবাদতের সওয়াব দিয়ে দিবে। ওমান সাল্লাল গাদাতা ফি জামা, আর যে ব্যক্তি ফজর জামাতে পড়বে, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লা, যেন সে সারা রাত নামাজ পড়লো। তাহলে দেখেন আল্লাহ কত মহান। আমি আপনি এশা পরে ঘুমায় গেলাম, ঘুম থেকে উঠা ফজর পড়লাম, সারা রাত নিজেদেরকে বিশ্রাম দিলাম, আরাম দিলাম। আমার রব কত মায়া, কত দয়া। আমি আপনি এশা পরে ঘুমাইলাম, উঠে ফজর পড়লাম, রব মায়া করে সারা রাত নামাজ পড়ার সওয়াব দান করে। ফজরের নামাজটা পড়া দরকার আসেনি? ফজরের সময় আপনার কোরবানির সময় গোস্ত খায় অনেক, এই জন্য ফজরে তুলনামূলক মুসল্লি কমে যায়। এটা আনফরচুনেটলি হতে পারে বা কোনো কারণে হতে পারে, ফজরে মুসল্লি হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাশশিরিল মাশাইনা ফি জুলাম ইলাল মাসাজিদি বিন নূরি তাম্মি ইয়াউমাল কিয়ামা। ফজরের সময় অন্ধকারে হেঁটে যারা মসজিদে যায় তাদেরকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের সুসংবাদ দিয়ে দাও। তাহলে ইনশাআল্লাহ আমরা ফজর দিয়ে দিন শুরু করব, বলেন ইনশাআল্লাহ। এই গেল আল ইবাদাতু বিল জাসাদ। চার নাম্বার আল ইবাদাতু বিল মাল, অর্থ সম্পদ দিয়ে ইবাদত করা, যেমন যাকাত দেওয়া। যাকাত যারা দেন নাই অতীতে, আপনি এটা ভাববেন না আমার টাকা মানুষেরই দিব কেন, না, যাকাত যে অংশটা ওইটা আপনার না। আগে এই কথা থেকে আপনি বের হন। যারা যাকাত দেন নাই এটা ভেবে যে এটা আমার টাকা আমি কেন দিব, এই কথা থেকে আগে বের হন। দেন নাই পরের কথা, আগে এটা থেকে বের হন যে যাকাত যে অংশটা দেন নাই ওটা আপনার না, এটা থেকে আগে বের হন আপনি। চল্লিশ ভাগের এক ভাগ যাকাত আসছে আপনার, তো আপনি ভাবতেছেন এটা আমার না, এটা আপনার না। চল্লিশ ভাগের এক ভাগ ওটা আপনার না, আল্লাহ আপনাকে দায়িত্ব দিছে ওইটার। শোনো, এই চল্লিশ ভাগ সম্পদ তোমারে দিলাম, উনচল্লিশ ভাগ ওটা তোমার, আর ওই এক ভাগ কিন্তু তোমার না, ওটা ওই ওই খাতে তুমি দিয়ে দিবা। আমি আল্লাহ তোমাকে দায়িত্ব দিছি, সঠিকভাবে বন্টন করে দিয়ে দিবা। তাহলে আপনি প্রথমে এই ব্যাপারে একমত হন। এক লক্ষ টাকার আড়াই হাজার টাকা এটা আপনার না, সাড়ে সাতানব্বই হাজার আপনার। এক বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর আল্লাহ বুঝায় দেয় সাড়ে সাতানব্বই হাজার তোমার, আড়াই হাজার তোমার না, খাত আছে ওখানে দিয়ে দাও। কি শিখলাম ভাই বলেন? জাকাত দাতারা আমানতদার জাকাতের অংশটা পৌঁছায় দেওয়ার জন্য। জাকাত আসছে এক লাখ, উনি বিশ হাজার তিরিশ হাজার টাকার শাড়ি আর লুঙ্গি কিনা ওই মহিলা পুরুষদেরকে সিরিয়াল ধরে ধরে এগুলা দিছে আর ফেসবুকে দেয়। আলহামদুলিল্লাহ নিজের হালকা অনুভূত হচ্ছে আজকে যে জাকাতের লুঙ্গি শাড়িগুলা তাদের মাঝে বিতরণ করলাম। এটা আবার কিনছে কোত্থেকে? কিছু দোকানে লেখা থাকে এখানে জাকাতের লুঙ্গিও শাড়ি পাওয়া যায় দুইশো ষাট টাকা, এগুলা আইনা দিয়ে দিস. আবার এটা ফেসবুকে দিয়ে কি বলতেছে, নিজেকে হালকা মনে হচ্ছে, হালকা না, বাকি সত্তর হাজারকে দিব।
হ্যাঁ, সহিহ বুখারীর বর্ণনা, যে ব্যক্তির উপর যাকাত ফরজ এরপরও সে যাকাত দেয় নাই, মান আতাহুল্লাহু মালা ফালাম ইউআদ্দি যাকাতা মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা, যে ব্যক্তির উপর যাকাত ফরজ হওয়ার পরেও সে যাকাত দেয় না, তার এই যাকাতযোগ্য সম্পদটাকে আল্লাহ বিষধর সাপে রূপান্তরিত করবে। সাপ তার পা থেকে পেঁচায়া এই মাথার এখানে এসে ফনা ধরে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সঞ্চিত সম্পদ, যেটার যাকাত তুমি দেও নাই আমি সেই সম্পদ। তাহলে প্রিয় ভাইয়ারা, অতীতে যারা যাকাত দেন নাই আলেমদের সাথে বসেন, উজানি মাদ্রাসা যান, মুফতি সাহেবের সাথে বসেন, বৈশা যে হুজুর যা হওয়ার হয়েছে, অতীতে ভুল করছি, আমার অতীতের বকেয়া যাকাতগুলা সহ আমি ভবিষ্যতে যাকাত দিব, এখন অতীতের গুলা কিভাবে বের করব, মুফতি সাহেবের সাথে সরাসরি গিয়ে বসেন। যেহেতু এখান থেকে উজানি কাছে, এই জন্য উজানির কথা বললাম। আরও কুমিল্লা যেতে পারেন, কুমিল্লা অনেক বড় বড় মাদ্রাসা আছে, তো এখান থেকে কেন বললাম উজানি কাছে, এই জন্য। এই গেল চার নাম্বার আর্থিক ইবাদত। পাঁচ নাম্বার আল ইবাদাতু বিল মালি ওয়াল জাসাদ, আর্থিক এবং শারীরিক ইবাদত। যে ইবাদত করতে টাকাও লাগে, শরীর লাগে। যেমন হজ করা, হজে গেলে টাকাও লাগে, শরীরও লাগে। অনেক বান্দা আছে যাদেরকে আল্লাহ সামর্থ্য দেয় হজের, কিন্তু যায় না, একবার দুইবার তিনবার চার পাঁচবার হজে যায় নাই সে। সামর্থ্য দেওয়ার পরেও, হজ ফরজ হওয়ার পরেও সে পাঁচবার যায় নাই। সহিহুত তারগীব হাদিসের কিতাব এগারোশো ছেষট্টি নম্বর হাদিস, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, ইন্না আবদান কদ সাহহাহতু লাহু জিসমা ওয়া ওয়াসা'তু আলাইহি ফিল মাঈশা তামজি আলাইহি খামসাতু আওয়াম লা ইয়াফিদু ইলাইয়া লা মাহরুম। আমি আমার এক বান্দার শরীরটা সুস্থ রাখলাম, তাকে যথেষ্ট টাকা পয়সা দান করলাম, পাঁচ বছর হয়ে গেল আমি ওরে ডাকি প্রতি বছর, ও আসে না। একবার দুইবার তিনবার পাঁচ বছর ওরে আমি ডাকলাম আমার ঘরে, ও আসে না। লা মাহরুম, সে হতবাগা, সে বঞ্চিত। নাউজুবিল্লাহ। হ্যাঁ ভাই, তো তাড়াতাড়ি যাদের উপর হজ ফরজ তাদেরকে হজে পাঠায়া দেন। ইবনে মাজার হাদিস আঠাইশশো তিরাশি নম্বর হাদিস, দুই হাজার আটশো তিরাশি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আরাদাল হাজ্জা ফাল্যাতাআজ্জাল, যে ব্যক্তি হজের ইচ্ছা করে সেজন্য তাড়াতাড়ি হজ করে ফেলে। কেন? তার সামনে তিনটা সমস্যা আসতে পারে। ফাইন্নাহু কাদ ইয়ামরাদুল মারিদ, হতে পারে এই ব্যক্তি অসুস্থ হয়ে যাবে। অতাদিল্লুদ দাল্লা, হতে পারে প্রয়োজনীয় জিনিস তার হারিয়ে যাবে, ডাকাতি হয়ে গেছে মনে করেন। তিন নম্বর তারিদুলাহুল হাজা, এমন প্রয়োজন এসে যাবে যে প্রয়োজনের কারণে সে হজে যেতে পারবে না। করোনার আগে যারা হজের টাকা জমাইছে, হজের ইচ্ছা থাকা সত্ত্বেও হজে যেতে পারে নাই। নিকট আত্মীয়র মধ্যে যারা চাকরিজীবী তারা বেতন পায় না, মানে চাকরি আছে বেতন নাই, তখন আপনার মানবিক প্রয়োজনে ওই জমানো টাকা থেকে আত্মীয় স্বজনের পাশে মানুষ দাঁড়াইছে। যথেষ্ট করোনার সময় যথেষ্টভাবে মানুষ একজন আরেকজনের পাশে দাঁড়িয়েছে, এটা অস্বীকার করার মতো। হ্যাঁ, কিন্তু কথা হলো আপনি তো জানতেন না করোনা এসে যাবে, এই জন্য নবী বলছে হজের ইচ্ছা করো, তাড়াতাড়ি করে ফেলো, হজ তাড়াতাড়ি করে ফেলো, দেরি করো না যে না ওই বছর না ওই বছর। আমাদের অনেক ব্যবসায়ীরা প্রত্যেক বছর জবাব দেয়, এখনো ব্যবসাটা সঠিকভাবে তো খাড়া করাইতে পারলাম না প্রতি বছর।
এই জন্য হজে যায় না। না, আর্থিক শারীরিক ইবাদত খুব তাড়াতাড়ি হজ করে ফেলা। এই হলো পাঁচ, পাঁচ নাম্বার, পাঁচ মাধ্যমে আমরা ইবাদত করি। টোটাল আলোচনাটা মন দিয়ে শুনি। এক নাম্বার আবিধানিক পারিভাষিক অর্থ জানলাম, চূড়ান্ত বিনয়ী হওয়াকে ইবাদত বলে। আর প্রকাশ্য গোপন কথা কাজ আল্লাহ পছন্দ করলে এটাই ইবাদত। দুই নাম্বার, পবিত্র কোরআনে দাসত্ব দুই প্রকার। একটা সাধারণ দাসত্ব, যেটার মধ্যে সবাই অন্তর্ভুক্ত, কাফেররাও অন্তর্ভুক্ত, কাফেররা আল্লাহটা খায় স্বীকার করে না, এরাও অন্তর্ভুক্ত। আরেকটা হলো বিশেষ দাসত্ব, সেটা কি? বিশেষ বান্দা যারা, তারা এটার অন্তর্ভুক্ত। তিন নাম্বার, হাদিসে ইবাদতের কিছু প্রয়োগ জানলাম। চার নাম্বার, আপনার উপকারিতা লাভের দিক থেকে ইবাদত দুই প্রকার। সওয়াব কামাই করি দুই মাধ্যমে আমরা, হয়তো নিজে ইবাদত করে সওয়াব কামাই করি, না হয় অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করি। আর পাঁচ নাম্বার যেটা জানলাম, আমরা পাঁচ মাধ্যমে ইবাদত করি। এক নাম্বার কলব দিয়ে, এটা হলো আত্মিক ইবাদত। দুই নাম্বার মুখ দিয়ে, এটা মৌখিক ইবাদত। তিন নাম্বার শরীর দিয়ে, এটা শারীরিক ইবাদত। চার নাম্বার টাকা দিয়ে, এটা আর্থিক ইবাদত। পাঁচ নাম্বার শরীর এবং টাকা, এটা আর্থিক এবং শারীরিক ইবাদত। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইবাদত সম্পর্কে যে কথাগুলো জানলাম বললাম, আল্লাহ আমল করার তৌফিক দান করেন। এবার আমার সাথে বলেন, বলেন মজলিসে বসা, বলেন দ্বীনি মজলিসে বসা, এটাও ইবাদত। আল্লাহর ওলিদের সামনে বসা, বলেন এটাও ইবাদত। এজন্য বলেন, এজন্য হঠাৎ ইবাদতের পরিবেশ নষ্ট না করার গুণাটা বলেন কি মানে ইবাদতের পরিবেশ নষ্ট করবো আমরা? তাহলে পরিবেশ যারা নষ্ট করবে এটার একটা গুণা আছে, তো এই গুণাটা আমাদের দ্বারা হোক, কেউ চাই আমরা? তাহলে কি করবেন বলেন, আমরা।